আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন কি সুন্দর এক রাস্তা। সরি, মুই তো এলাম বরিশালে, বুঝছেন? মুই যে কথা কমু মোর কথায় কেউ মাইন্ড করবেন না। মুই এলাম একটু বরিশাল্লা, মানে মোটামুটি বরিশাল্লা। মগো রাস্তা দেখেন কি সুন্দর সুন্দর রাস্তা। এত সুন্দর রাস্তা যদি একমাত্র আপনারা বরিশাল আন তাইলেই পাইবেন, এছাড়া হাক্কল গ্রামে ঘুরেও পাইবেন না। কারণ মগো বরিশাল আইতে গেলেই দেখবেন এমন সুন্দর রাস্তা, আর এমন সুন্দর রাস্তা একমাত্র বরিশালেই আছে। যদি মগো বরিশালে ঘুরতে আসেন তাহলে পাইবেন এমন সুন্দর রাস্তা। মগো বরিশাল ঘোরার অনেক কিছু আছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না, এত সুন্দর সুন্দর জায়গা দেখবেন। আইসা সোজা রাস্তা দিয়ে আইলেই পাইবেন কুয়াকাটা। তারপর যদি একটু আঁকা বাঁকা যাইতে চান তাহলে মনে করেন অনেক কিছু দেখার আছে। যদি আপনারা কুয়াকাটার আগে একটু যাইতে চান মগো পটুয়াখালী ঝাউ বাগানে, এই ঝাউ বাগান কিন্তু ভাইরাল, কারণ আমাকে বিনোদন ভাই এখান থেকেই ভাইরাল।